ভারতকে চাপে ফেলতে আরও কাছাকাছি pakistan বাংলাদেশ। এবার dhaka karachi রুটে শুরু হচ্ছে সরাসরি বিমান পরিষেবা। ভোটের আগে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব আরও মজবুত করতে নয়া চাল ইসলামাবাদের। নমস্কার, নিউজ এইটিন ডিজিটালে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি তমশ্রী। বিশ্বে প্রতিনিয়ত বদলে যাচ্ছে বিভিন্ন দেশের সমীকরণ। যে বাংলাদেশ এতদিন ছিল ভারত বন্ধু, তারাই আজ কাছে টানছে পাকিস্তানকে। আরও এক ধাপ এগিয়ে এবার dhaka karachi রুটে আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা শুরু করতে চলেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। sheikh hasina সরকারের পতনের পর পদ্মাপাড়ে নতুন করে মাথাচাড়া দিয়েছে মৌলবাদ। হাওয়া বইছে ভারত বিদ্বেষের, আর সেই আগুনে প্রতিনিয়ত ঘি ঢালছে pakistan. কয়েকদিন আগে শোনা গিয়েছিল ইসলামাবাদের থেকে যুদ্ধ বিমান কিনতে চলেছে dhaka. এবার বিমান পরিষেবায় আরও মজবুত হচ্ছে দু দেশের সম্পর্ক। একাত্তরে পশ্চিম পাকিস্তানের খান সেনাদের থেকে মুক্তি চেয়েছিল তৎকালীন পূর্ব pakistan. মুক্তিযুদ্ধের পর জন্ম হয়েছিল সম্পূর্ণ এক নতুন দেশ বাংলাদেশের। কিন্তু সেই গণহত্যা, কালো অধ্যায় ভুলে পাকিস্তানকেই এখন আলিঙ্গন করছে dhaka. ফাটল আরও স্পষ্ট হচ্ছে ভারতের সঙ্গে। বাংলাদেশের নানা প্রান্তে এখন মার খাচ্ছে হিন্দুরা, অকথ্য অত্যাচারের শিকার হচ্ছেন সংখ্যালঘুরা। আর পাক নাগরিকদের জন্য দরজা খুলছে muhammad yunus এর অন্তর্বর্তী সরকার। সূত্রের খবর, আগামী উনত্রিশে জানুয়ারি থেকে করাচি dhaka রুটে সরাসরি বিমান পরিষেবা চালু হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিজ্ঞপ্তিতে জানায়, প্রাথমিকভাবে সপ্তাহে দুদিন বৃহস্পতিবার ও শনিবার এই রুটে ফ্লাইট চলবে। dhaka থেকে ফ্লাইটটি স্থানীয় সময় রাত আটটায় ছেড়ে করাচিতে পৌঁছবে রাত এগারোটায়, আর করাচি থেকে রাত বারোটায় ছেড়ে ঢাকায় পৌঁছবে ভোর চারটে কুড়ি মিনিটে। নতুন এই রুট চালুর ফলে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যাত্রী চলাচল আরও সহজ ও সুবিধাজনক হবে। পাশাপাশি ব্যবসা, পর্যটন, ভ্রমণের ক্ষেত্রেও নতুন সুযোগের দরজা খুলে যাবে। আধুনিক উড়োজাহাজ ও দক্ষ ক্রুর মাধ্যমে নতুন ফ্লাইট পরিচালনা করা হবে। dhaka থেকে করাচির সরাসরি ফ্লাইট দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এই রুটে পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা পিআইএ এর ফ্লাইট ছিল, কিন্তু লোকসানের কারণ দেখিয়ে দু হাজার আঠারো সালে তা বন্ধ করে দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থানে হাসিনা গদি হারান। তারপর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের উন্নতি অন্য রূপ নেয়, যা সকলের চোখের সামনে জলের মতো পরিষ্কার। তেরো বছর পর দু হাজার পঁচিশ সালে dhaka সফরে আসেন পাকিস্তানের বিদেশমন্ত্রী। এছাড়া একাধিকবার গত বছর করাচি থেকে পণ্য নিয়ে সরাসরি চট্টগ্রাম বন্দরে পাক জাহাজকে ভিড়তে দেখা যায়। এদিকে যেখানে পাকিস্তানের সঙ্গে এত দহরম মহরম, সেখানে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন কোথায় দাঁড়িয়ে আছে?
বাংলাদেশ জুড়ে বইছে ভারত বিরোধিতার হাওয়া। এই পরিস্থিতিতে নয়াদিল্লির সঙ্গে সংঘাত আরও বাড়িয়েছে Dhaka. ভারতীয়দের জন্য পর্যটক ভিসা দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে ইউনূস সরকার। দিল্লির বাংলাদেশ দূতাবাস এবং আগরতলার উপদূতাবাস আগেই ভারতের পর্যটকদের জন্য ভিসা দেওয়া বন্ধ করেছিল। একমাত্র কলকাতার বাংলাদেশ উপদূতাবাসে এই পরিষেবা চালু রাখা হয়েছিল, কিন্তু আটই জানুয়ারি সেটাও বন্ধ করে দেওয়া হয়, যার ফলে ভারতীয় পর্যটকরা এই মুহূর্তে বাংলাদেশে যেতে পারবেন না। এছাড়া কয়েকদিন আগেই বাংলাদেশে বসবাসকারী ভারতীয়দের ওয়ার্ক পারমিট অবিলম্বে বাতিলের দাবিতে পথে নামে ইনকলাব মঞ্চ সদস্যরা। বিক্ষোভে উত্তাল হয় ঢাকার রাজপথ। একই সঙ্গে ওসমান হাদির হত্যাতেও ভারতকে দায়ী করা হয়। বিশ্লেষকরা বলছেন, এই ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে pakistan। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। স্বাভাবিকভাবেই pakistan চাইছে এমন কোনো নেতা মসনদে বসুক যার সঙ্গে বন্ধুত্ব আরও মজবুত করে ভারতকে প্যাঁচে ফেলা যায়।